সূর্য তেতে উঠেছে সেন্ট মার্টিনের আকাশে, সাগরের নীল জলরাশি জ্বলজ্বল করছে, কিন্তু বাতাসে একটা চাপা অস্থিরতা। এমন অনুভূতি হয় তখনই যখন কিছু একটা ঘটতে চলেছে। এই দ্বীপে এখনও সকাল বিকাল মাছ ধরতে যায় জেলেরা, পর্যটকেরা ঘুরে বেড়ায়, কিন্তু আড়ালে চলছে এক অদৃশ্য লড়াই, এক শুনশান নীরবতার ভেতর কি যেন লুকিয়ে আছে। বঙ্গোপসাগরের মাঝখানে এক টুকরো স্বর্গ সেন্ট মার্টিন। ছোট্ট এই দ্বীপের অবস্থান মানচিত্রে খুব একটা গুরুত্বপূর্ণ মনে নাও হতে পারে, কিন্তু বিশ্ব শক্তিগুলোর জন্য এটি যেন এক মূল্যবান মহর। হাজার মাইল দূরের নীতি নির্ধারকদের আলোচনায় এখন ঘুরে ফিরে আসছে এর নাম। ওয়াশিংটন, বেইজিং, নয়াদিল্লি সবখানেই এক অদৃশ্য সুতোর টানা পড়েন। কিন্তু কেন? দূর থেকে দেখলে মনে হবে সবকিছু আগের মতোই স্বাভাবিক, কিন্তু গভীরে গেলে বোঝা যায় এখানকার পরিস্থিতি এখন আর আগের মতো নেই। গত কয়েক বছরে বারবার উঠে এসেছে এক গুঞ্জন, সেন্ট মার্টিন কি হতে চলেছে আমেরিকার নতুন সামরিক ঘাঁটি? আর যদি হয় তাহলে কি ঘটবে bangladesh এর জন্য? ওয়াশিংটন বরাবরই বলেছে তারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে, কিন্তু ইতিহাস কি বলে? যেখানেই আমেরিকা গেছে সেখানেই কিছু না কিছু পরিবর্তন ঘটেছে। কখনো সেটা হয়েছে উন্নয়নের নামে, কখনো নিরাপত্তার অজুহাতে। ইরাক, আফগানিস্তান, লিবিয়া সব জায়গাতেই তাদের উপস্থিতির পর পাল্টে গেছে রাজনীতির চালচিত্র। এবার কি সেই চাল বঙ্গোপসাগরেও? বিগত বছরগুলোতে আমেরিকার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বারবার bangladesh সফর করেছে। তারা সরাসরি কিছু বলেনি। কূটনৈতিক চিঠিপত্র, সামরিক সহযোগিতার প্রতিশ্রুতি, উন্নয়ন প্রকল্পে বিনিয়োগের প্রস্তাব, এসবের আড়ালে কি লুকিয়ে আছে নতুন কোনো পরিকল্পনা? দু হাজার উনিশ সালে একটি প্রস্তাব এসেছিল, যেখানে বলা হয়েছিল বঙ্গোপসাগরে একটি যৌথ সামরিক মহড়া হতে পারে। যদিও bangladesh তখন রাজি হয়নি, কিন্তু সেই আলোচনা এখানেই থেমে থাকেনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে এই চাপ বেড়েছে। সেন্ট মার্টিনের মতো ছোট্ট দ্বীপের জন্য এত আগ্রহ কেন? বিশ্বের মানচিত্রে সেন্ট মার্টিন এক ক্ষুদ্র বিন্দু, কিন্তু এই বিন্দুর অবস্থান এমন এক জায়গায় যেখানে বসে গোটা দক্ষিণ এশিয়া নজরদারি করা সম্ভব। বঙ্গোপসাগর দিয়ে প্রতিদিন হাজার হাজার জাহাজ চলাচল করে। চীন ও ভারতের বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ পথ এটি। এখানে সামরিক ঘাঁটি গড়লে যে সুবিধা পাওয়া যাবে সেটার হিসাব সহজ। এই পথ নিয়ন্ত্রণে থাকলে আমেরিকা চীনের বাণিজ্যে চাপ সৃষ্টি করতে পারবে। ভারতের ওপরও প্রভাব বিস্তার করা সম্ভব হবে, কারণ ভারতও এই পথ ব্যবহার করে। মিয়ানমারের সামরিক সরকারকে নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। কিন্তু এটাই কি আসল কারণ?
অনেকে বলেন এটি শুধু সামরিক ঘাঁটির পরিকল্পনা নয়, বরং আরও বড় কিছু। সেন্ট মার্টিনে একটি স্থায়ী উপস্থিতি নিশ্চিত করলে আমেরিকা এশিয়ায় নিজেদের আধিপত্যকে আরও সুসংহত করতে পারবে। এখান থেকেই শুরু হবে নতুন ক্ষমতার খেলা। কিছুদিন আগেও এ নিয়ে খুব বেশি আলোচনা হয়নি, কিন্তু সাম্প্রতিক সময়ে হঠাৎ করেই বিষয়টি সামনে আসতে শুরু করেছে। বিশেষ করে তাইওয়ান নিয়ে চীন ও আমেরিকার উত্তেজনার পর এ অঞ্চলে নতুন করে কৌশলগত পদক্ষেপ নিতে চাইছে ওয়াশিংটন। অনেকে বলেন আমেরিকা এখানে সামরিক ঘাঁটি করতে চায় তাইওয়ান যুদ্ধের সম্ভাব্য প্রস্তুতির অংশ হিসেবে। তারা জানে যদি চীন তাইওয়ান আক্রমণ করে তাহলে যুদ্ধ দীর্ঘস্থায়ী হতে পারে, আর তখন দক্ষিণ এশিয়ায় শক্ত অবস্থান থাকাটা হবে খুবই গুরুত্বপূর্ণ। সেন্ট মার্টিন থেকে দক্ষিণ চীন সাগর খুব বেশি দূরে নয়। এখান থেকে সহজেই তাইওয়ান, মিয়ানমার, মালয়েশিয়া, এমনকি ভারত পর্যন্ত নজরদারি করা সম্ভব। তাই এই ঘাঁটি থাকলে আমেরিকা সহজেই চীনের গতিবিধি পর্যবেক্ষণ করতে পারবে। কিন্তু প্রশ্ন হল, bangladesh এতে কিভাবে প্রতিক্রিয়া দেখাবে? একদিকে আমেরিকার সামরিক চাপ, অন্যদিকে চীনের বিশাল বিনিয়োগ। একপাশে ভারত, যার সঙ্গেও রয়েছে দীর্ঘদিনের সম্পর্ক, আরেক পাশে রাশিয়া, যারা এরই মধ্যে দক্ষিণ এশিয়ায় নিজেদের অবস্থান শক্তিশালী করার চেষ্টা করছে। ঢাকার জন্য এটি সহজ সিদ্ধান্ত নয়। সেন্ট মার্টিন এখনও শান্ত। জেলেরা প্রতিদিন মাছ ধরতে যায়, পর্যটকেরা আসা যাওয়া করে, কিন্তু পানির নিচে চলতে থাকা অদৃশ্য লড়াই তারা টের পায় না। একজন বিদেশি কক্সবাজারের একটি হোটেলের লাউঞ্জে বসে ল্যাপটপ খুলে বসেছেন। ম্যাপে দেখানো সেন্ট মার্টিনের চারপাশে টানছেন কয়েকটি লাল দাগ। পাশে রাখা নোটবুকে কিছু হিসাব লিখছেন। হয়তো ওয়াশিংটনে বসে কেউ এই হিসাবগুলোই কষছেন এখন। সময়ের চাকা ঘুরছে। শক্তিশালী দেশগুলোর স্বার্থ যেখানে জড়িত সেখানে কিছুই স্থির থাকে না। সেন্ট মার্টিন কি একদিন বদলে যাবে? এখানে কি সত্যিই বসবে আমেরিকার ঘাঁটি, নাকি শেষ পর্যন্ত এই ছোট্ট দ্বীপটাই হবে বঙ্গোপসাগরের সবচেয়ে আলোচিত যুদ্ধক্ষেত্র? সেন্ট মার্টিন এখনও শান্ত, ঢেউয়ের ছন্দ অপরিবর্তিত, বাতাসেও সেই চিরচেনা নোনতা গন্ধ। কিন্তু পরিবর্তন চোখে দেখা যায় না, অনুভব করা যায়। রাতের আধারে কোনো আলো দেখা যায় না, অথচ দূরের পানিতে কিছুর উপস্থিতি যেন অনুভব করা যায়। ঠিক এই সময় দূর ওয়াশিংটনে কোনো এক কক্ষে আলো জ্বলছে। নীল সাদা মানচিত্রের উপর চোখ রাখছেন কয়েকজন মানুষ। কেউ হাতে কলম ঘোরাচ্ছেন, কেউ আবার গভীর মনোযোগে শুনছেন। বঙ্গোপসাগরের এই ছোট্ট বিন্দুটি কিভাবে আমেরিকার পরবর্তী বড় চাল হয়ে উঠতে পারে তার হিসাব চলছে সেখানে।
অথচ সেন্ট মার্টিনের সাধারণ মানুষ কিছুই জানে না। তাদের কাছে এই দ্বীপ কেবল মাছ ধরা, ছোট ছোট কাঠের নৌকা আর পর্যটকদের আনাগোনার গল্প। কিন্তু বিশ্ব রাজনীতির আসরে এই দ্বীপের ভূমিকা এখন অনেক বড়, কারণ যুক্তরাষ্ট্র এখন আর শুধু মধ্যপ্রাচ্য বা ইউরোপেই নয়, বরং দক্ষিণ এশিয়াতেও তাদের উপস্থিতি আরও শক্তিশালী করতে চায়। আর তার জন্য সেন্ট মার্টিন হতে পারে আদর্শ একটি জায়গা। শুধু আমেরিকা নয়, চীনও জানে এই দ্বীপের গুরুত্ব কতটা। গত কয়েক বছরে তারা bangladesh এর সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগে অনেকটাই এগিয়ে গেছে। রাস্তাঘাট থেকে শুরু করে বড় বড় প্রকল্পে চীনের উপস্থিতি চোখে পড়ার মতো। ফলে এই দ্বীপে যদি আমেরিকা কোনো অবস্থান নেয়, তাহলে সরাসরি চীনের স্বার্থও হুমকির মুখে পড়বে। কিন্তু আমেরিকার পরিকল্পনা কি কেবল সামরিক ঘাঁটির জন্য? অনেক বিশ্লেষক মনে করেন তারা এখানে সরাসরি ঘাঁটি বানানোর পরিবর্তে অন্যভাবে নিজেদের প্রভাব বিস্তার করতে চায়। হয়তো শুরু হবে সামরিক মহড়ার নামে যুদ্ধজাহাজের আনাগোনা দিয়ে, এরপর ধাপে ধাপে কিছু সুবিধা তৈরি হবে, যা আসলে একটি ঘাঁটির মতোই কাজ করবে। বিমানবন্দর ব্যবহারের বিশেষ অনুমতি, সামরিক প্রশিক্ষণের নামে সেনাদের আসা যাওয়া কিংবা গবেষণা প্রকল্পের নামে কিছু স্থাপনা, সবকিছু মিলিয়েই তৈরি হতে পারে এক অদৃশ্য সামরিক উপস্থিতি। এই পরিস্থিতিতে bangladesh এর জন্য চ্যালেঞ্জটা আরও কঠিন হয়ে উঠছে। একদিকে চীন, যারা bangladesh এর অর্থনীতিতে বড় বিনিয়োগকারী, অন্যদিকে ভারত, যারা চায় না এই অঞ্চলে আমেরিকার সরাসরি কোনো সামরিক উপস্থিতি থাকুক। আর ঠিক মাঝখানে bangladesh, যাকে সিদ্ধান্ত নিতে হবে কোন দিকে যাবে। এই দ্বিধার কারণেই হয়তো সরকার এখনও এ নিয়ে মুখ খুলছে না। কিন্তু পরিস্থিতি কতদিন এইভাবে চলবে? ঢাকার কূটনীতিকরা বিষয়টি ভালো করেই জানেন, তাই ওয়াশিংটন ও বেইজিং দুই দিকেই সম্পর্ক ধরে রাখার চেষ্টা চলছে। কিন্তু এটা কি আদৌ সম্ভব? একসময় হয়তো bangladesh কে সিদ্ধান্ত নিতে হবে। আমেরিকা কি চায় সেটা পরিষ্কার, তারা বিশ্বজুড়ে নিজেদের প্রভাব বজায় রাখতে চায়, আর বঙ্গোপসাগর সেই পরিকল্পনারই একটি অংশ। সেন্ট মার্টিন এখনও শান্ত, কিন্তু এই শান্তির আড়ালে কি হচ্ছে তা হয়তো বোঝা যাচ্ছে না।